আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। ষোলোশো টাকার ড্রেস ঈদ অফারে মাত্র এক হাজার টাকা। জি, আপনারা সঠিকই শুনেছেন। আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এই ড্রেসটার চাহিদা অনেক অনেক চাহিদা। আর আজকে সেই ভাইরাল কালেকশনটা আবার আপনাদের জন্য অনেক কালারের উপরে নিয়ে আসছি। যে ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এটা আগে ষোলোশো টাকা ছিল আর এখন নতুন আসছে আজকে, তারপরও কিন্তু আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা আপনারা ঈদ সালামি অফার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কালার পাচ্ছি আমরা সুন্দর সুন্দর আটটি কালার। আর আজকে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো অনলাইনে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো অ্যাভেলেবেল সাইজ আজকে চলে আসছে ইনশাল্লাহ। যারা অর্ডারটা করতেছেন আপনারা অর্ডারটা করে ফেলবেন। আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটার সাইজ আছে। তো প্রথমে আমি যে কালারটা আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো শিপন জর্জেটের মধ্যে থাকবে, একেবারে শিপন জর্জেট ফেব্রিক্সের আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণ কাজগুলো হচ্ছে স্টোন বুটিক্স এবং মিনাকারি কাজ এবং পার্লের কাজ করা। এই সাইডটাতে স্টোন প্লাস পার্লের কাজ, কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। এই সাইডটাতে সম্পূর্ণ হচ্ছে আমরা গলাটায় চমৎকার কাজ পাচ্ছি এবং স্লিভসের পাটাতে বোরিং এর কাজ করা পাচ্ছি। আর সম্পূর্ণ ড্রেসটা দেখুন যে কতটা স্মার্ট থাকতেছে। আর সম্পূর্ণ মানে ফ্রন্ট এবং ব্যাক সাইডে কিন্তু চমৎকার করে আমরা ইনারটাও সেট করা পেয়ে যাচ্ছি এবং সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। আর আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো যদি স্থানকাল পাত্রভেদে আপনারা কিনতে যান, দেখা যায় যে এই টাইপসের ড্রেসগুলো কিন্তু পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা কিন্তু সেল হয় রেডিমেড। কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকায় আপনারা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তারপরও কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। আপনারা তো বিভিন্ন পেজ দেখেন এবং ইউটিউব দেখেন, ব্লগ দেখেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনারাই কিন্তু জাস্টিফাই করতে পারবেন যে নাদিম ভাই সঠিক প্রাইসে দিচ্ছে কিনা। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, কত সুন্দর কালার এবং সূক্ষ্মভাবে প্রত্যেকটাতে কাজ করা হয়েছে, এত সুন্দর করে কাজ করা হয়েছে, এত গর্জিয়াস থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। আর সুন্দর করে আমরা একটা দোপাট্টাতেও পেয়ে যাচ্ছি, দোপাট্টাটা কাটিং লেয়ারের কাজ, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর দেখুন এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো, একেবারে নিউ ডিজাইন, একেবারে মানে নতুনত্ব অনেক কালার, যেগুলো শোরুমে ছিল না সে সেসব কালারও কিন্তু চলে আসছে। অনেক অনেক কিন্তু কালার চলে আসছে। দেখুন কত সুন্দর, ওয়াও, দেখুন কত সুন্দর, কত সুন্দর ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকায় আপনারা নতুন নতুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু মিস করেন না কেউ।
যেহেতু সামনে ঈদ চলে আসছে, আর বেশি দিন নাই, সেক্ষেত্রে মানে দেখা যায় যে ঈদের তিন দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়। দেখা যায় যে পরে আপনারা আপনি পছন্দ করলেও আপনার পছন্দের ড্রেসটা আপনি ঈদের আগে নিতে পারবেন না, ঈদে পরতে পারবেন না। আমি সেই জন্য বলতেছি যে যার যেটা পছন্দ হবে দেরি না করে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন বিশেষ করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন আর সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে দিবেন। দেখুন কত সুন্দর, কত চমৎকার ড্রেস নিয়ে আসছে। এটা মূলত হচ্ছে বটল গ্রিন টাইপসের কালার, এটা মেরুন কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে রেডিমেড, প্রত্যেকটা ড্রেস হচ্ছে রেডিমেড ড্রেস। এই যে এটা সুন্দর আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ওয়াও ওয়াও, দেখুন কত সুন্দর। এক হাজার টাকায় মাথা নষ্ট করা ডিজাইনের ড্রেস দিচ্ছে আজকে আপনাদেরকে। এটাও সুন্দর আছে। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিকো ব্লু, এটা হচ্ছে পিকো blue, bottle green colour সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এক হাজার টাকা। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টু পিস। স্লিভসের কাজগুলো সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনারা যখন এই প্রোডাক্টটা আপনাদের হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি, এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি। এটা ঈদ সালামি অফারে পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।